নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। কলকাতা নাইট রাইডার্স এবং কলকাতা নাইট রাইডার্সের অন্যান্য দল নিয়ে কিন্তু বেশ কিছু আপডেটস আছে এবং তার সঙ্গে সঙ্গে এমন একটা আপডেটস আছে যেটা জানি না যে খুশি করবে নাকি দুঃখ দেবে কলকাতা ফ্যানেদের। একদিকে ভালো খবর আবার একদিকে খারাপ খবর কলকাতার জন্য, তো সেটাও তোমাদেরকে জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে। এবং রাজস্থান ম্যাচের আগে চন্দ্রকান্ত পণ্ডিত কোচ কি বলছেন, যে টিমে কি পরীক্ষা নিরীক্ষা হবে সেই নিয়ে কি আপডেট আসছে সেটাও জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। আর আমরা 1.5 লক্ষ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, আর ওই 40-50 জন মতো বাকি আছে। তো তোমরা সাবস্ক্রাইব যারা করনি করতে থাকো এবং হয়তো তোমাদেরই কারোর সাবস্ক্রিপশানে দেখবে 1.5 লক্ষ সাবস্ক্রাইবারটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো সাবস্ক্রাইব করে নিও না করা থাকলে। তো যদি আমরা মেন টপিকে যাই, তো সেখানে কিন্তু প্রথমেই কথা বলতে হবে গৌতম Gambhirকে নিয়ে। তো গৌতম Gambhir এই বছর কলকাতা নাইট রাইডার্স দলে ফেরার পর কলকাতা নাইট রাইডার্স কি করছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। KKR কিন্তু পয়েন্টস টেবিলের 1 নম্বর স্থানে আছে, আইপিএল এর সেরা ক্রিকেট এই মুহূর্তে কিন্তু কলকাতা নাইট রাইডার্স খেলেছে এই বছরের আইপিএলে এবং তার পেছনে ডেফিনেটলি চন্দ্রকান্ত পণ্ডিত, শ্রেয়াস আয়ারদের পাশাপাশি গৌতম Gambhirের একটা বিশাল বড় ক্রেডিট আছে। তো এই সেম টাইপের দলে কিন্তু লাস্ট ইয়ার ছিল, বিশাল তো পরিবর্তন হয়নি। তবে সেই দলটাতে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার এবং গৌতম Gambhirের যে কম্বিনেশন, তার সঙ্গে কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, সেটা কিন্তু দলটাকে একটা আলাদা জায়গায় নিয়ে গেছে। এবং গৌতম Gambhirের স্পেশালিটি কি, গৌতম Gambhir কিন্তু সবসময় ড্রেসিং রুমকে হ্যাপি রাখে এবং টিমের মধ্যে একটা স্টেবিলিটি নিয়ে আসে, যেটা হয়তো লাস্ট দুটো বছর আমরা কলকাতা টিমে খুব বেশি পাইনি। এবং সেটার পেছনে একটা বড় কারণ হতে পারে যে বাইরে থেকে কোচ ক্যাপ্টেন ছাড়াও কারোর একটা ইনভলভমেন্ট থাকতো, জানো কার কথা বলছি। কিন্তু গৌতম Gambhirকে শাহরুখ খান বলে পাঠিয়েছে যে এই দলটা তোমার দল, তুমি যে ডিসিশন নেবে সেখানে বাইরে থেকে কারোর কোনো বাধা থাকবে না। এবং সেই জায়গাতে গৌতম Gambhirকে ফুল পাওয়ারটা দেওয়া আছে এবং বাইরে থেকে কোনো সিইও বা কারোর ইন্টারফেয়ার কিন্তু এই দলটার উপর হয়নি, যেই কারণে কিন্তু দলটা একটা স্টেবিলিটি পেয়েছে। আর তার সঙ্গে সঙ্গে সুনীল নারায়ণকে ওপেন করতে পাঠানো, যেই সুনীল নারায়ণ নাকি শেষ কিছু বছর ব্যাট করতে খুব একটা ইন্টারেস্ট নিজেই দেখাতো না, সেই সুনীল নারায়ণই গৌতম Gambhir আসার পর তাকে এমন টোটকা দিয়েছে যে নিজেকে প্রপার ব্যাটসম্যান ভাবছে, আউট হলেও ফ্রাস্ট্রেশন প্রকাশ করছে। তো এইগুলোর পেছনে গৌতম Gambhirের অবশ্যই হাত আছে। বাকি আঙ্কারিস রঘুবংশীর মতো প্লেয়ারকে সুযোগ দেওয়া বা আদার্স অনেক ক্ষেত্রে কিন্তু গৌতম Gambhirের একটা বড় ইনভলভমেন্ট আছে এবং সেই কারণেই গৌতম Gambhir মেন্টর হওয়ার পর আমরা কিন্তু কলকাতার দলটাকে এরকম ঘুরে দাঁড়াতে দেখেছি। এবং তার পাশাপাশি অবশ্যই ক্যাপ্টেনেরও বারবার প্রশংসা করতে হবে। ক্যাপ্টেন যে টাইপের সিদ্ধান্ত ফিল্ডে নিয়েছে, হর্ষিত রানাকে লাস্ট ওভার বল করানো বা বরুণ চক্রবর্তীকে মুম্বাই ম্যাচে 4 ওভার বল করানো নারায়ণকে বাদ দিয়ে, তো এগুলো ক্যাপ্টেনেরও কিন্তু ক্রেডিট আছে। এবং গৌতম Gambhir কিন্তু বারবারই বলেছে মাঠের মধ্যে সিদ্ধান্ত কিন্তু ক্যাপ্টেন নেয়, ক্যাপ্টেনকেও কিন্তু একটা বড় ফ্রিডম গৌতম Gambhir দেয়। ফলে কিন্তু টিমটা একটা আলাদা লেভেলের লাগছে, কারণ টিমের ম্যানেজমেন্টটা খুব ভালো। তবে সেই জায়গাতেই যদি Gautam Gambhir Kolkata Knight Riders ছেড়ে যায়, সেটা কিন্তু কলকাতার জন্য একটা বড় ধাক্কা হতে পারে। এবং কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এক সমর্থক গৌতম গম্ভীরকে ছাড়তে চাইছিলেন না, কেঁদে ফেলেছিলেন। জাস্ট ওটাই ইমোশন দেখায় যে গৌতম গম্ভীরের ওপর কলকাতার সমর্থকদের কী ধরনের ইমোশন আছে। কিন্তু এই প্রশ্নটা আসছে কেন, গৌতম Gambhir কলকাতা নাইট রাইডার্স ছেড়ে কেন যাবে, যেখানে লখনৌ সুপার জায়ান্ট থেকে গৌতম Gambhir কলকাতায় এসেছে এবং কলকাতায় এসে কিন্তু গৌতম Gambhir নিজে খুব আপ্লুত। শাহরুখ খান তাকে নিজে নিজের বাড়িতে ডেকে নিয়ে এসে কলকাতা নাইট রাইডার্স টিমের দায়িত্বটা গৌতম গম্ভীরের হাতে দিয়েছেন, যে কলকাতাকে আবার ভালো জায়গায় নিয়ে চলো, এবং গৌতম Gambhir সেটা এসেই কিন্তু করে দেখিয়েছেন। সেই জায়গাতে যাবার প্রশ্নটা কেন উঠছে? কারণ প্রশ্নটা চলে আসছে ন্যাশনাল ইন্টারেস্টের। কলকাতা ছেড়ে Gambhir চলে গেলে সেটা যেমন একটা কষ্টের ব্যাপার, তেমন উল্টো দিকে আমাদের ভারতের ন্যাশনাল টিম, যেই ন্যাশনাল টিম কিন্তু শেষ অনেকগুলো বছর ধরে কিন্তু কোনো আইসিসি ট্রফি নিয়ে আসতে পারেনি। 2013-তে লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি এসেছিল এবং তারপর থেকে কপাল খোলেনি আমাদের। 2024 টি20 বিশ্বকাপও আসবে কিনা সেই নিয়ে একটা সন্দেহ আছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু 2024 টি20 বিশ্বকাপের পর রাহুল দ্রাবিড় তিনি কিন্তু কোচ থাকছেন না, তো সেই জায়গাতে তার কোচের পদটা ফাঁকা হয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু বিসিসিআই অলরেডি কিন্তু ভারতের ন্যাশনাল টিমের কোচ হবার জন্য মানে তোমার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, যারা ইন্টারেস্টেড তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং বিসিসিআই এর কিন্তু অন্যতম পছন্দের ক্যান্ডিডেট হচ্ছে গৌতম Gambhir. বিসিসিআই তারা কিন্তু গৌতম গম্ভীরকে অ্যাপ্রোচ করেছে এবং বিসিসিআই কিন্তু গৌতম গম্ভীরকে ন্যাশনাল টিমের কোচ করতে আগ্রহী। যদি গৌতম Gambhir তোমার যে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে সেখানে যদি অ্যাপ্লাই করে, সেখানে মানে সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে গৌতম গম্ভীরকে আমরা ভারতের জাতীয় দলের কোচের পদে দেখতে পেতে চলেছি। এবং বিসিসিআই তারা কিন্তু গৌতম গম্ভীরকে অ্যাপ্রোচ করেছে যেন Gambhir অ্যাপ্লাই করে, তারা কিন্তু গম্ভীরকে কোচ করতে আগ্রহী। এবং সেই জায়গাতেই চলে আসবে তোমার বাধা। গৌতম Gambhir যদি ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ হয়ে যায়, সেখানে কিন্তু সে কলকাতা নাইট রাইডার্সকে কোচিং করাতে পারবে না বা কলকাতা নাইট রাইডার্স টিমের মেন্টরের পদে থাকতে পারবে না, কারণ ওটা হচ্ছে তোমার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে, ফলে কিন্তু পসিবল না। ইন্ডিয়ার জাতীয় দলের কোচের পদে থেকে আইপিএলের সময় তো খেলা হয় না, তো সেই সময় কলকাতার মেন্টরশিপ করবে না, সেটা পসিবল না। সেই জায়গাতে কিন্তু গৌতম Gambhir সেই একটা কারণে কিন্তু অবশ্যই মানে কলকাতা নাইট রাইডার্স টিম ছাড়তে পারে, কারণ ওটা ন্যাশনাল ডিউটি এবং আমরা জানি গৌতম Gambhir দেশকে কতটা ভালোবাসে, তো সেখানে কিন্তু ন্যাশনাল ডিউটিতে অবশ্যই গৌতম Gambhir কিন্তু হ্যাঁ বলতে পারে। এবং এটা হলে কিন্তু একদিকে কলকাতার জন্য হয়তো খারাপ হতে পারে, বাট আমাদের ভারতের জাতীয় দলের জন্য খুব ভালো হতে পারে। ভারতের জাতীয় দলের জন্য এটা খুব বড় গুড নিউজ হতে পারে যদি গৌতম Gambhir কোচের দায়িত্ব নেয়। বাট গৌতম গম্ভীরকে কোচের দায়িত্ব দিলে তাকে কিন্তু ফ্রি হ্যান্ড দিতে হবে, কারণ গৌতম Gambhir কিন্তু ওটাই চাইবে। মানে যেমন শাহরুখ খান কিন্তু গৌতম গম্ভীরকে ফ্রি হ্যান্ড দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স টিমটা সম্পূর্ণ তোমার, সেখানে যদি ভারতের জাতীয় দলের মানে কোচ হয় গৌতম Gambhir এবং পেছন থেকে অজিত আগারকার, জয় শাহ তারা ইন্টারফেয়ার করে, সেটা কিন্তু গৌতম Gambhir হয়তো পছন্দ করবে না। সেটা একটা ব্যাপার থাকছে। গৌতম Gambhir হয়তো সেই ফ্রি হ্যান্ডটা চাইবে, নয়তো দেখো পেছন থেকে অজিত আগারকারের মতো লোকেরা, সিলেক্টররা যদি ইন্টারফেয়ার করে, সেখানে রেজাল্ট খারাপ হলে গৌতম গম্ভীরকে লোকে দোষ দেবে, যেমন অনিল কুম্বলের সময় হয়েছিল। বাট সেটা তো ঠিক না। যদি কোচের পদে গৌতম Gambhir নিযুক্ত হয়, হয়তো ফ্রি হ্যান্ড চাইবে, যদি সেটা সে পায় হয়তো কলকাতা ছেড়ে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ হয়ে যাবে গৌতম Gambhir. তবে যদি সেই ফ্রি হ্যান্ডটা না পায়, হয়তো গৌতম Gambhir অ্যাপ্লাই করবে না, হয়তো সেটা সে প্রথমত কথা বলে নেবে। তো এই একটা পসিবিলিটি থাকছে, দেখা যাক গৌতম Gambhir লাস্ট অব্দি অ্যাপ্লাই করে কিনা। বাট যদি বিসিসিআই থেকে গৌতম গম্ভীরকে সব রকম সহায়তা করা হয়, হয়তো তিনি কলকাতা নাইট রাইডার্স ছেড়ে ভারতের জাতীয় দলের কোচের পদটা নিতে পারেন। তো এই জায়গায় ব্যাপারটা দাঁড়িয়েছে, দেখা যাক ভবিষ্যৎটা কোন দিকে এগোয়। টি20 বিশ্বকাপের পরই এই নিয়ে আমাদের সামনে একটা পুরো আইডিয়া হয়ে যাবে, দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো কলকাতা নাইট রাইডার্স ফ্যানেরা তোমরা জানিও তোমাদের মতামত যে Gambhir কলকাতা ছাড়লে অবশ্যই তো খারাপ লাগবে, বাট সেখানে ন্যাশনাল টিমের কোচ হলে ভারতের জাতীয় দলের জন্য সেটা কিন্তু ভালো হতে পারে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সেরই আরেকটা যে ফ্র্যাঞ্চাইজি আছে আমেরিকান লিগে খেলে, লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স, সেই টিমে কিন্তু সাকিব আল হাসানকে নেওয়া হয়েছে সামনের মরসুমের জন্য। তো সাকিব আল হাসান যে আগেও কলকাতা নাইট রাইডার্স টিমে খেলে গিয়েছে, কলকাতার আইপিএল জয়ী দলের সদস্য ছিল, তো সেই বাংলাদেশি লেজেন্ড তিনি কিন্তু 2024-এ যে Los Angeles Knight Riders team আছে মেজর লিগ ক্রিকেটে, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলের franchise Los Angeles Knight Riders টিমের হয়ে খেলবেন। এবং এরপর যদি আমরা কথা বলি চন্দ্রকান্ত পণ্ডিত, তিনি রাজস্থান রয়্যালস ম্যাচটার আগে কি বলেছেন, তো কালকে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম যে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন কেমন হতে পারে, সেখানে প্রথমেই বলে দিয়েছিলাম যে হয়তো কলকাতা খুব বেশি চেঞ্জ করবে না, গুরবাজকে নিয়ে আসবে সল্টের জায়গায়, বাকি টিম হয়তো সেম রাখবে। তবে যদি এক্সপেরিমেন্ট করতে চায় সেক্ষেত্রে কী কী অপশান আছে সেই নিয়ে কালকে আলোচনা করেছিলাম, যদি ভিডিওটা না দেখে থাকো দেখে নিতে পারো। তবে চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু প্রেস কনফারেন্সে ইঙ্গিত দিয়েছেন যে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা কিন্তু হবে না, এবং সেখানে চন্দ্রকান্ত পণ্ডিত স্যারের ইঙ্গিত শুনে মনে হচ্ছে যে হয়তো কলকাতা নাইট রাইডার্স কোয়ালিফায়ার ওয়ানের আগে কনফিউশন ক্রিয়েট করতে চায় না, যেটা বলছিলাম গৌতম Gambhir সেটা চায় না, একটা সেটেল টিম নিয়েই খেলতে পছন্দ করে। এবং সেই জায়গাতে হয়তো রাজস্থান রয়্যালস ম্যাচে শুধুমাত্র আমরা ফিল সল্টের পরিবর্তে রহমানুল্লাহ গুরবাজকে আসতে দেখবো, বাকি টিম হয়তো সেম থাকবে। যদিও রাসেলের জায়গায় রাদারফোর্ডকে একটা ম্যাচে সুযোগ দিয়ে দেখতে পারে, একটা চান্স দিতে পারে, গম্ভীরেরও কিন্তু রাদারফোর্ডকে পছন্দ, বাট মেবি হবে না হয়তো সেটা। তো সেখানে একটাই চেঞ্জ হবে, হয়তো ফিল সল্টের জায়গায় রহমানুল্লাহ গুরবাজ আসবে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে প্রথম এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি কোনো ভিডিও দেবো তোমরা কিন্তু সেই ভিডিওটা সবার আগে দেখতে পাবে। তো চলো গাইস সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।